কালীর যাত্রার ধ্বনি শুনিতে কি পাও ধাও জাগিছে অন্তরিকন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও গোবন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেরি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চোড়াই রথের চঞ্চল বেগ হাওয়ায় ওড়াই আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবেদীর ঘোষ ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রাণে বিস্মৃতি প্রদশে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তিসার তো বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবিদ্যের থালে তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষাই তার সাথে দিব না মিশায় জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও নাশক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমারে লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনী গন্ধারে বৃন্ত যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ রাতে যে আমারে দেখিবারে পাই অসীম ক্ষমাই ভালো মন্দ মিলায় সকলি এবার পূজাই তারি আপনারে দিতে চাই বলি তোমারই যা দিয়েছিল তার পেছ নিশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান করুণ মুহূর্ত গলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি কোতে মম ওগো নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিধায়